মোয়ানা, কি ব্যাপার, তোমার হাতে কি ওভাবে লুকিয়ে রেখেছো কেন?
হ্যাঁ। কিছু না।
দেখি হাতটা মেলো তো দেখি কি। ও বাবা, এতে জেমস চকোবিন।
হ্যাঁ।
ও দেখি, ও বাবা, এতগুলো এতগুলো খেও না, পেট খারাপ করবে।
না না।
দেখি কি কালার, এখানে রাখো তো, রাখো।
মোলা।
হ্যাঁ, ও বাবা, এ তো অনেক কালার। দেখো কি কি কালার আছে।
এই যে হলো কি কালার?
ফিরোজা কালার।
ফিরোজা কালার।
হ্যাঁ, আর এটা কি দেখি?
এই যে আরেকটা ফিরোজা কালার। এই যে একটা।
আর কি কালার আছে দেখো। ও বাবা,
এই যে দুইটা, এই যে, এই যে, এই যে।
ওগুলো কি? Orange colour.
Orange colour, এই যে।
ওয়াও, তারপরে আছে কি কালার?
হলুদ কালার।
হলুদ কালার।
হ্যাঁ।
ভাগ করে রাখতেছো। তারপরে কি কালার আছে? এগুলো এখানে রাখো। হ্যাঁ, ওয়াও, এই ওটা কি কালার? Pink colour. আর দুটোই যে কি কালার আছে? Red colour. ও, এগুলো কি তুমি সব খাবে?
হ্যাঁ।
ঠিক আছে, এগুলো একসঙ্গে না খেয়ে কৌটার ভিতর উঠিয়ে উঠিয়ে রাখো, ঠিক আছে? ওয়াও, সুন্দর। গোনো তো, গুনে গুনে রাখো কয়টি।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12,
হুম হুম 12, 13, 14,
14,
তারপরে 15, 16, 17, 18,
15, 16, 19, 22,
19, এরপর 20, 20, 21, 22,
20, 20, 21, 22, 23,
23, 23 রাখো। হ্যাঁ, তারপরে 24, 25, 26, 27, একটি একটি করে রাখো।
24, 25, 26, 27,
27, 28, 29, 30।
28, 29, 30।
তোমার কৌটোয় কয়টি আছে? 30টি।
30।
তাহলে মুখটা আটকাও।
ওয়াও, অনেক সুন্দর একটা কৌটা তোমার। ইয়ে, এটা দি জল খাওয়ার ফিডার নাকি?
হ্যাঁ।
ওয়াও, কে কিনে দিয়েছে?
বাবা।
তাই?
ইয়ে।